স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভা চশমাটা চু হাসি মুখে মেয়েটা ফটল প্রেমে সামনে চলন থু ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি চলেছিল হয়েছিল রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা চিৎকার করে বলেছিল ও গো সুখবর আছে পাড়া প্রতিবেশী সব গেলে কয় ওগো মেজো বৌদি শুনছো মে তো চান্স পেলো এই রুনুমা আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো আত্মীয় সুজন হেসে উত্তর দিয়েছিল বাস আর চিন্তা কি বৌদি তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে অসুখ বিসুখ মানে এবার এবারকেই ডাক্তার মা বলেছিল আরে কি যে সব বল গোবদি এসব না তোমাদের বাড়া বাড়ির আব্দার শোনো বৌদি আমার মিনা দেশের সব খবর জানে কত গরীব মানুষ চিকিৎসা পায় না আরে বাবা তাদেরও তো বাঁচতে হবে প্লেন ক্ষমা পাশের ঘরের থেকে বেড়ি এসে বলেছিল হ্যাঁ

টানা ছত্রিশ ঘন্টা দেউতে দিয়ে মুমুর সরোগের সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঠুকেছিল সেমিনার ঘরে ভেবেছিল দু চোখ বুঝে একটু জিরিয়ে সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সেই দু চোখ আর খুলেনি সেমিনার

তোরে ঘরে ধরা একটা সেদেক পুলিশ তোরে ঘরে ধরা একটা সেদেক পুলিশ এই অপরাধ যতই বানা পুলিশ মন্ত্রী পুলিশ দিশে আরাও যুবতেরা শেষ মন যদি কেঁপে ওঠে যেমন বাংলাদেশ তাই তো সে মুখ যেন না খুলে ষড়যন্ত্র পশের আগে ফসিতে এসে চলে পড়ছে মনে পড়ছে মনে ধনঞ্জয়ের কথা যাবত জীবন শেষের আগে ফসির গল্প কথা সেন সিলেবাস সেন সিলেবাস এ গল্পতেও গুন ছেড়া

আছে তার জন্য প্রতিবাদের ঢেউ তার ক্ষত নাই শু ভয় পাচ্ছে কেউ কার জন্য কার জন্য করে পেটে লাল রক্তের ছোপ কার জন্য লিখাতে একটা স্কুল ওইステップस्को पेरेगात अल्लाह हां चश्मा तक হাসি মুখে মেটা পটর প্রেমে সামনে চলুন তত্ত্ব ফেলে মুখ বাবা মায়ের প্রতিবেশী স্তব্ধ আর জি করের বন্ধ ঘরে সত্য ডাক্তার হতে চেয়েছিল এপুরা পুরা রাজ্যে তা না হয়ে হলো খবর সিন্ডিকেটের সরকার চাইনা ডাক্তার তাই স্বপ্নকে দাও খবর অফিস আদালতে মাঠে ঘাটে

ডাক্তার নিয়াজ আজ প্রেমি সামনে জ্বলন্তত